পাথারকান্দিতে অনুষ্ঠিত হল নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার নবগঠিত রাজ্যিক কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান। মহাসভার পতাকা উত্তোলন থেকে শুরু করে শহীদ বেদিতে মাল্যদান, নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। বক্তব্য পর্বে উঠে আসে ঐক্য, সংস্কৃতি এবং নেতৃত্বের নতুন দৃষ্টিভঙ্গি।
আসাম রাজ্যিক কার্যকরী কমিটির পদ কান্ডারি হিসাবে ঈশ্বরর নাঙে ওয়াসাক করিয়া মাতৌরি যে সংগঠনর লেইসি করতেগা মি
যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ পাথারকান্দি ভুবনেশ্বর Mission and International Cultural সেন্টারে নবগঠিত নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, সাহিত্য পরিষদ এবং সংস্কৃতি পরিষদের আসাম রাজ্যিক কমিটির পদাধিকারীদের শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আজ প্রথমেই মহাসভার পতাকা আনুষ্ঠানিকভাবে উত্তোলন করেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় কমিটির সভাপতি রামকৃষ্ণ সিনহা। পরবর্তীতে ভুবনেশ্বর সাধু ঠাকুরের শ্রীচরণে পুষ্পার্ঘ্য অর্পণ এবং শহীদ বেদিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয় অনুষ্ঠানের মূল পর্ব। মহাসভা কেন্দ্রীয় কমিটির সভাপতি রামকৃষ্ণ সিনহার পৌরোহিত্যে অনুষ্ঠানের প্রথমেই প্রধান অতিথি এবং সম্মানিত অতিথিদের মঞ্চে আমন্ত্রিত করে বিষ্ণুপ্রিয়া মণিপুরী শাস্ত্রীয় রীতি মেনে লেইচন্দন দিয়ে অভ্যর্থনা জানিয়ে মণিপুরী গামছা দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। পরবর্তীতে নবগঠিত কমিটির পদাধিকারীদের একে একে শপথ বাক্য পাঠ করানো হয়। প্রথমেই মহাসভা আসাম রাজ্যিক কমিটির সভাপতি তরুণ সিনহাকে শপথ বাক্য পাঠ করান মহাসভা কেন্দ্রীয় কমিটির সভাপতি রামকৃষ্ণ সিনহা। পরবর্তীতে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, সাহিত্য পরিষদ এবং সংস্কৃতি পরিষদের নবগঠিত কমিটির প্রত্যেক পদাধিকারীদের শপথ বাক্য পাঠ করান আসাম ও ত্রিপুরা রাজ্যের মহাসভার রাজ্যিক কমিটির সভাপতি তরুণ সিনহা এবং প্রশান্ত সিনহা। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে শুরু হয় নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠান। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায় থেকে বিজয়ী হওয়া বরাক উপত্যকার তিন জেলার প্রত্যেক পঞ্চায়েত প্রতিনিধিদেরকে আজ মহাসভার পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয় পাথারকান্দিতে। সংবর্ধনা শেষে শুরু হয় আলোচনা পর্ব, আর সেখানে বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য তুলে ধরেন। উল্লেখ্য, বিগত 24 এবং 25 মে তারিখে দুর্লভছড়া চরগোলা ভ্যালি পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে মহাসভার রাজ্যিক সম্মেলনের মাধ্যমে এই আসাম রাজ্যিক মহাসভা, সাহিত্য পরিষদ এবং সংস্কৃতি পরিষদের নবগঠিত হয়েছিল।
আমরা নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার রাজ্য কমিটি 115তম অধিবেশনে ওয়াসাক মানে কমিটি, আজকে আমরা ওয়াসাক নিয়েছি, কেন্দ্রীয় শপথ নিয়েছি। এই শপথ সমারোহতে প্রথম আমরারে শপথ গ্রহণ করান আমাদের কেন্দ্রীয় সভাপতি রামকৃষ্ণ সিংহ এবং আরও কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পদাধিকারী উপস্থিত ছিলেন এবং আমাদের রাজ্য কমিটির তিনটা উইংস আছে, তিনোটা উইংসও ছিলেন। এই উইংসে আমরা আজকে ওয়াসাক নিয়েছি যে আমরা ভাষায় ওয়াসাক কই, বাংলায় শপথ গ্রহণ। এই শপথ গ্রহণ সমারোহতে প্রথমে আপনাদের মিডিয়া সবাইকে আমি আমার মহাসভা রাজ্য কমিটির তরফ থাকিয়া ধন্যবাদ। এবং আমাদের কিছু দাবি আছে, যে দাবিগুলো আপনাদের জরিয়তে আমাদের দাবিগুলো যাতে সরকার কর্তৃক গিয়া পৌঁছে, এইটাই আপনাদের কাছে আমার অনুরোধ। এবং আমাদের দাবি এইটাই যে সমাজে একটা সমাজ চলতে হইলে সমাজের কিছু দায়বদ্ধতা এবং দায়ী আছে, যেগুলো আমরা এখন পর্যন্ত পাইনি। 1 নম্বর সিওবিসি, 2 নম্বর সেন্সাস ব্যাপারেও আমাদের বিভিন্ন সমস্যা আছে, যেগুলো সমস্যা নিয়ে আমরা আজকে এই শপথ গ্রহণে এই বিভিন্ন দাবি প্লেস করা হয়েছে।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় কমিটি তথা আসাম কমিটির পক্ষৰ পৰা আজি আমাৰ এই ৱাচাক মেৰ শপত গ্ৰহণ অনুষ্ঠানত আমাৰ কেন্দ্ৰীয় কমিটিৰ আমার প্রধান অতিথি শ্রদ্ধেয় আমার রামকৃষ্ণ সিনহা মহাশয়, আমার রাজ্যিক কমিটির আমার সভাপতি শ্রদ্ধেয় আমার তরুণ কুমার সিংহ মহাশয় আৰু কেন্দ্ৰীয় কমিটিৰ বিষয়ববীয়া তথা ৰাজ্যিক কমিটিৰ সকলো বিষয়ববীয়া আজি আমাৰ 100 আমার শপত গ্রহণ অনুষ্ঠানত অধিবেশন আজি আমি অংশগ্রহণ কৰোঁ। আমাৰ অলৰেডি পূৰ্ববক্তা আমাৰ সভাপতি আৰু আমাৰ সাধাৰণ সম্পাদক দীপু সিনহা অলৰেডি কৈ গৈছে। বিশেষকৈ বিষ্ণুপ্ৰিয়া মণিপুৰী এটা জনগোষ্ঠী অসমৰ ভিতৰত বিভিন্ন জিলাত বসবাসকাৰী এখন জনজাতি। আমাৰ অসমৰ ভিতৰত আপাৰ আছামৰ লৈ লোৱাৰ আছাম, মিডিল আছাম, বৰাক ভেলীত আমাৰ বিশেষকৈ আমাৰ জনগোষ্ঠীটো বসবাস কৰে। তাই আমি অসম চৰকাৰক আৰু কেন্দ্ৰীয় চৰকাৰক আমি বিভিন্ন দাবী দাবা আগতে আমি কৰিছিলোঁ। আমি বিশেষকৈ আজিৰ এই অধিৱেশনত, আজি এই মহলত আমি এটাই উত্থাপন কৰিম, বিশেষকৈ আমাৰ 2026ৰ আগত আমাৰ চেণ্ট্ৰেল OBC যোনটো আছে, আমি এইটো অতি সত্বৰ পূৰণ কৰিব লাগে। এইটো আমাৰ প্ৰথম দাবী। আৰু বিশেষ দাবী আছে, যিটো আমাৰ মেমৰেণ্ডাম আৰু পত্ৰযোগে আমাৰ দিয়া হ'ব। আৰু আজিৰ দিনটোত আমাৰ এটা সুখবৰ, বৰাকবাসীৰ ভিতৰত আমাৰ যিমান জনপ্ৰতিনিধি আমাৰ পঞ্চায়তত, জিলা পৰিষদ, আঞ্চলিক এপি মেম্বাৰ, সভানেত্রী, সভাপতি আৰু মেম্বাৰ সকলক আমি আমাৰ নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভাৰ আমি সংবৰ্ধনা কৰিছোঁ। যিহেতু এই পঞ্চায়ত প্ৰতিনিধিসকলে আগন্তুক দিনত ৰাজনীতিৰ প্ৰেক্ষাপটত গৈ আমাৰ জাতিটোক আগবাঢ়ি লৈ যাব বুলি আজি আমি নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা আমি সংবৰ্ধনা দিছোঁ। আগন্তুক দিনত আমি আশা ৰাখিছোঁ তেখেতসকলৰ নেতৃত্বত তথা আমাৰ বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভাৰ নেতৃত্বত আমি আমাৰ সমাজৰ দাবীবিলাক আমি অতি শীঘ্ৰ আমি পূৰণ কৰিব আশাবাদী বুলি আমি জনাইছোঁ। আৰু চৰকাৰক আমি আমাৰ CM ছাৰক, আমাৰ মাননীয় মন্ত্ৰী আমাৰ কৃষ্ণপাল ডাঙৰীয়া, তথাপি বৰাকৰ যিমান নেতৃবৃন্দ আছে, আমি সকলোকে আমি দাবী জনাইছোঁ আৰু অনুৰোধ জনাইছোঁ অতি সোনকালে আমাৰ বিষ্ণুপ্ৰিয়াৰ এই দাবীবিলাক যাতে পৰিপূৰ্ণ কৰে, কৰিব।